এরপরে প্রশ্ন হলো আমার বিয়ের মহরলা আংশিক দেওয়া হয়েছিল বাকি অংশ কয়েকবার দিতে চেয়েছেন আমার স্বামী কিন্তু আমার কিন্তু আমার কিন্তু আমি নেই বলেছি দাবি ছেড়ে দিয়েছি এখন পরবর্তীতে আর দাবি করলে সেটা গ্রহণযোগ্য হবে কি হয়তো মাপ করে দিয়ে ছেড়ে দিয়ে পরে চিন্তা করছে না ভুল করে ফেলেছি কারণ আমাদের দেশে পুরুষগুলো বেশিরভাগই মেয়েদের অধিকার নষ্ট করার ক্ষেত্রে অত্যন্ত চালাকি এবং চাতুর্যের আশ্রয় নেয় এই আমি প্রায় সময় বলার চেষ্টা করি এদেশে যত ল্যান্ড আছে জমি আছে আপনারা এই পর্যন্ত কয়টা জমি দরিলে মালিক হিসেবে মহিলার নাম দেখছেন খুব রেয়ার একটা জরিপও আছে এটার উপরে আমি জরিপের অ্যাকচুয়াল পার্সেন্টেজটা জানি না মনে নাই আমার শুনেছিলাম কিন্তু মনে নাই এবং পড়েছিলাম কোথাও বাট মনে নাই সেটা খুবই নগণ্য যে এত কম সংখ্যক এদেশে পুরুষের সংখ্যা চাইতে নারীর সংখ্যা একেবারে অনেক কম না সেখানে জমির মালিকের ক্ষেত্রে সব পুরুষ আর মহিলাদের নাই কারণ কি কারণ একটা একটা জাল হাদিস তৈরি করে নিছি আমরা নিজেদের সুবিধার জন্য সেটা কি মেয়েদেরকে বলি বাবার বাড়ির সম্পদে ভাগ নিলে এটা মেয়েদের জন্য সহায় না সহায় না

পরে যখন হুঁশ আসে তখন চিন্তা করে হায় হায় আমি ব্যাক করার সুযোগ আছে কি ভাই আমার স্ত্রীর অধিকার মহ এটা তার প্রতি কোন গিফট বা দান না এটা স্ত্রীর প্রাপ্য আল্লাহ তালা করণে কালিমে বলেছেন ও আতুল নিসা সদকাতিহীন মহিলাদের মহর তাদের প্রাপ্য অধিকার হিসাবে তোমরা আদায় করে দাও যদি কেউ এটা আদায় না করে কেয়ামতের ময়দানে সে এর জন্য অপরাধী হিসাবে দেনাদার হিসাবে ঋণগ্রস্ত হিসাবে উঠবে এবং স্ত্রী পাওনা ঠিকই তাকে পরিশোধ করতে হবে এত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার আমাদের দেশে মহিলাদের মহর দেওয়া স্ত্রীর মহর দেওয়ার ব্যাপারে এত পরিমাণ অবহেলা নাম কাজে আজকাল তো দশ লাখ বিশ লাখ ত্রিশ লাখ ধরে দেওয়ার কোন নামগন্ধ একেবারেই নাই ভাইরা আমার মহর পরিশোধ করতে হবে যেটা দিতে পারবেন না সেই ফিগারে আপনি সম্মত হবেন না যেটা দিতে পারবেন সেটাতে আপনি সম্মত হবেন এখন কথা হলো কোনো স্ত্রী যদি তা মহর মহর মাফ করে দেয় কিছু অংশ স্বামী কেউ স্বামী তো সে সম্পর্কে আল্লাহ তালা করেন একাদিমে বলেছেন যদি তারা তোমাদেরকে সন্তুষ্ট চিত্তে কিছু ছাড় দেয় ফাকলু হানি আমারিয়া তাহলে সেটা তোমরা ভোগ করতে পারো এখন কোন স্ত্রী তার স্বামীর কাছে কিছু মহরম পেয়ে এরপরে বলছে ঠিক আছে বাকিটা আর লাগবে না ছেড়ে দিলাম তাহলে এটা স্বামীর জন্য হালাল হবে আর ছেড়ে দেওয়ার পরে বহুকাল পরে সে স্বামী যদি এখন আবার দাবি করে স্ত্রী যদি আবার দাবি করে না আমি আগে যেটা বলেছিলাম ভুল বলছিলাম আমার এখন দিতে হবে তো এখন দাবি করলে আর কাজ হবে এই জন্য মাছ ধরার সময় হুশ করে হিসাব করে মাফ করতে হবে